হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে না, নিজের পায়ে দাঁড়িয়ে এখন।
ব্যবসা করে লাভ আছে, নিজে দাঁড়ান। হ্যাঁ, এটা পড়বে আপনার ছয় সাত,
ছয় সাত, দাম কত?
এর দাম আছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা দাম।
হ্যাঁ, ঈদের অফারে এক হাজার টাকা ছাড় আর।
কি কাঠ? ঈদের ব্যাপারে এক হাজার টাকা ছাড়, মানে সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে দশ হাজার টাকা।
মামার অনেক কালেকশন আছে, এইদিকে দেখেন, এইদিকেও আছেন রং করা করা।
পড়াশোনা করেছি,
কোন ক্লাস পর্যন্ত?
এই বিএ ফার্স্ট ইয়ার করেছি।
বিএ ফার্স্ট ইয়ার করার পর। আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি আপনার আইনুল হাট। মানে আইনুল হাটটা এমনই একটা জায়গা হয়েছে, বুঝতে পারলেন কিনা, যে মানে ওই কলকাতা টাউনের মতন। কলকাতা টাউনে যেমন ঘুরতে গেলে দেখা যায় যে ওই বড় বাজারে, বিশেষ করে যে ওই বড় বাজারের ভিতরে কাপড়ের দোকান তো কাপড়ের দোকান, মানে তা বাদে ওই মানে যে কোনো দোকান, যেমন ধরেন মেশিনের পার্টস তো ওই মেশিনের পার্টস পাবেন, মানে তা বাদে মানে যে কোনো জায়গা সেরকম এই আইনুল হাটটা হয়েছে, বুঝতে পারলেন কিনা।
হ্যালো, হ্যাঁ ভিডিও বানাচ্ছি, রাখো এখন। আমার কাছে বাড়ি তৈরি করার জন্য ইত্যাদি জিনিস আছে।
এখানে আসবেন তো শুধু ফার্নিচার, পুরো হাট মিলিয়ে কমসে কম এই জায়গাতে কলকাতার মতো না হলেও মনে হয় যে চোদ্দো পনেরোটা, নাকি মামা চোদ্দো পনেরোটা ফার্নিচার আছে এখানে, শুধু ফার্নিচারই।
হ্যাঁ হ্যাঁ
মানে এতটাই উন্নতি হয়েছে, মানে মানুষে বলে কি নাকি আমদানি না হলে রপ্তানি হয় না, রপ্তানি না হলে আমদানি হয় না। তো সেই রকমই একটা কারখানায় আজকে উপস্থিত হয়েছি। মানে মামা খুব অল্প বয়সে খুব ভালো একটা ব্যবসার মান তৈরি করেছে, যার কারণে আপনারা এই ভিডিওটা তুলে ধরলাম। প্রত্যেকটা মানে প্রত্যেকটা ইয়াং ছেলের জন্য এই জিনিস মানে ভিডিওটা খুব জরুরি, বিশেষ করে শিক্ষিত বেকার যারা আছে তারা, চাকরি চাকরি বাকরি যারা পায়।
হ্যাঁ, চাকরির আশা ছেড়ে ব্যবসাতে নামতে হবে।
তো এই জায়গাটা হচ্ছে এমএসসি স্কুল, আইনুল হাটে এমএসসি স্কুলের সামনের দিকে লালুর ফার্নিচারের দোকান। এই যে ওনার কি দেখেন দোকানে অ্যাড করা হয়, এই যে দেখেন পুরোটাই এই স্কুলের পাশে। এইদিকে দেখেন এই যে এমএসকে স্কুল, আর এই পুরোটাই পুরোটাই ফার্নিচার করা আছে। তো আপনারা আসেন, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে। আর ইয়াং জেনারেশনের জন্য একটা মানে নতুন উদ্বোধনী যে ব্যবসা করে খান, খুব একটা ভালো পজিশন আসতো। তো চলেন মামার সাথে কথা বলে দেখি মামা কিভাবে ব্যবসাটা করছে, এরকম কি। চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কতদিন থেকে কাজ করছেন?
কাজ প্রায় দশ বছর হয়ে গেল।
দশ বছর হয়ে গেল। তো খুব সুন্দর কাজ, মানে নিজেকে স্বনির্ভর করার মতন খুব সুন্দর একটা কাজ। তো কিভাবে এই যে মাথায় আইডিয়া এলো এরকম একটা?
আইডিয়া এলো যে দিয়ে ব্যবসা মুদিখানা তো চলবে না, হয়তো একলা লোক এই ধরনের ব্যবসা করলে ভালোই হবে, ওই জন্যে কাঠের ফার্নিচারটা খোলা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো পড়াশোনা করেছেন কোন ক্লাস পর্যন্ত?
পড়াশোনা করেছি, বিএ ফার্স্ট ইয়ার করেছি।
বিএ ফার্স্ট ইয়ার করার পর ব্যবসায় মন দেন, মানে চাকরি বাকরি করে লাভ নেই, কিন্তু চাকরি থেকে তো মাসাল্লাহ খুব সুন্দর একটা ব্যবসা, এত সুন্দর ব্যবসা মানে কি বলবো, মানে অনেক টাকার মালিক হয়ে গেছে খুব কম দশ বছরের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে অনেক টাকার মালিক।
না, হ্যাঁ,
তো মানে এই যে একটা ব্যবসা, তো মানে বর্তমান ইয়াং ছেলেরাকে কি বলতে চান?
যে যারা চাকরি ওখানে ঘুরছে তারাকে চাকরি বাকরি না এরকম?
যারা চাকরি টাকরির আশাতে আমিও ঘুরছিলাম, ঘুরে ঘুরে মানে খাস্তানা হয়ে গেছি ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আর চাকরির ব্যবসায় ঘুরে লাভ নেই, এই তো ব্যবসা বিজনেস করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা মানে চাকরি থেকে ভালোই আছেন, ভালোই আছে মাশাআল্লাহ।
এটাই, চাকরি থেকে ভালোই আছি।
তো যাক, আমাদের দাওনাপুর দিয়ারের মানে প্রত্যেকের একটা জাতীয় সমস্যা যেটা হচ্ছে মানে গঙ্গা ভাঙনে মানুষের সব কিছু হারিয়েছে।
গঙ্গা ভাঙনের সমস্যা, হ্যাঁ প্রচুর সমস্যা।
হ্যাঁ, তো এটার ব্যাপারে কি বলবেন?
এটার ব্যাপারে কি যে গঙ্গা যেটা বাঁধ বাঁধনটা খুব প্রয়োজন, তাহলে দেশবাসী শান্ত মেজাজে থাকতে পারবে, ব্যবসা বিজনেস করতে পারবে ভালো মতন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এত সুন্দর ব্যবসা করছেন, আর যদি মানে সব কিছু চলে যায় তো ব্যবসা বাণিজ্য সবই তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সবই চলে গেল।
তো আমার মামা কত সুন্দর একটা ব্যবসা খুলেছে, বুঝতে পারলেন কিনা, এই জায়গাতে ব্যবসা করছে। তো মানে প্রত্যেকটা ইয়াং ছেলেকে বলবো যে মামার মতন চিন্তা ভাবনা করেন। মামার বয়সও দেখতে পাচ্ছেন খুব বেশি নয়, দশ বছর থেকে ব্যবসা করছে মাসাল্লাহ।
হ্যাঁ, ব্যবসা করেন, চাকরির আশায় ঘুরিয়েন না দাদা ভাই, ব্যবসা করে লাভ আছে, নিজে দাঁড়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা করে নিজের পায়ে দাঁড়িয়ে এখন মানে কত দূর জায়গাতে গেছে আপনারা দেখেন, আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছে সব কিছু।
হ্যাঁ
তো সামনে তো ঈদ আসছে, তো এই ঈদ উপলক্ষে মানে কিছু অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঈদের জন্য অফার থাকবে না মানে, মানুষ মানুষ পবিত্র রমজান মাস।
কি অফার আছে বলেন? এটার দাম কত? এটার এই যে কভারটার দাম?
এটা আছে মেহগুনির ভালো কাঠ, এটা দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা, রং টং কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, এমনি দাম আছে বিনা রমজান মাসের আগে সাড়ে দশ হাজার দাম আছে,
এদিকে আছেন এই যে, হ্যাঁ, আর এখন
এখন সাড়ে আট ধরা যাবে।
মানে ঈদ উপলক্ষে ছাড়।
এই তো পাতলা ছাড়।
আর এই যে এই খাটগুলা মাসাল্লাহ খুব সুন্দর সুন্দর।
এবারে করেন, এবারে তাহলে খাটটা ছবি হবে।
আছেন এই এই খাটগুলা কত পড়বে দাম? এই যে একটা সেটিং আছে না, কত দাম পড়বে?
হ্যাঁ, এটা সেটিং আছে। এটা ইতি হাফ বক্স করে আপনার দাম পড়বে আপনার সাড়ে উনিশ হাজার টাকা, সব কিছু ভালো দিয়ে।
মানে হাফ বক্স করলে সাড়ে দশ হাজার টাকা পড়বে, সাড়ে উনিশ হাজার।
হ্যাঁ, সাড়ে উনিশ হাজার। হ্যাঁ, ফুল বক্স করলে ওই মোটামুটি ধরো সাতাশ আঠাশ।
আর ফুল বক্স করলে, হ্যাঁ, তো মানে রং টং সব কিছু কমপ্লিট করে দেবেন।
এটা ওগুলো।
কি কাঠের হয় এটা?
হ্যাঁ, রং এটা আছে আকাশমণি কাঠ আপনার,
আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ। তার বাদে এটা
এটাও আছে আপনার আকাশমণি কাঠ।
এটা কত দাম পড়বে?
এটা মোটামুটি ধরেন ওই ষোলো সতেরো।
তো ঈদের উপলক্ষে কোনো ছাড় আছে?
লক্ষ একটা নিতে গেলে দু হাজার টাকা ছাড় দেবো।
একটা নিলে দু হাজার ছাড়া ঈদের উপলক্ষে।
হ্যাঁ, এই ধরো হচ্ছে।
তো দেখেন দাদা ভাইরা, এটা হচ্ছে এনুল হাট, মানে এমএসি স্কুলের সামনে লালু মামার ফার্নিচার। আপনার ওর ওনার বিশাল ব্যবসা আছে, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় বলছে। দেখেন কত সুন্দর, আরো দেখাচ্ছি অনেক কালেকশন আছে আমার কাছে, বুঝতে পারলেন কিনা, বিশাল বড় ব্যবসা আপনারা।
ওই ওই দাঁড়ান যান।
হ্যাঁ, পুরোটাই আপনারাকে দেখাচ্ছি। এই যে দেখেন, মানে এগুলো তো ভিতরে শুধু সাজা আছে গোডাউন হিসাবে, বাইরে রং করা করা অনেক আছে। এই যে মামা দেখেন বিশাল মানে বিশাল বড় ফার্নিচার, আর প্রচুর কালেকশন আছে। মামা বলছে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে, যদি আপনারা আসেন তাহলে তো এই যে এই যে খাটটা রং করে, মামা এদিকে আসেন, এত সুন্দর রং করে, এই খাটটার দাম কত পড়বে?
এই খাটটার দাম আপনার ঈদের উপলক্ষে দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ,
কি কাঠ আছে?
আকাশমণি।
আকাশমণি কাঠ। হ্যাঁ, তো যাক, একটা ছেলের যে প্রতিষ্ঠিত হওয়ার মানে ব্যবসা করে প্রতিষ্ঠিত হয়ে কত সুন্দর একটা ব্যবসা।
এখানে নিয়েছেন, এটা আছে, ওটা দেখান,
কোনটা?
এই যে এই রং করাটা দেখান,
হ্যাঁ, এটা কত আছে? এটা
এটা পড়বে আপনার ছয় সাত,
ছয় সাত। দাম কত?
এটার দাম আছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা দাম।
হ্যাঁ, ঈদের অফারে এক হাজার টাকা ছাড় আর।
কি কাঠ? ঈদের ব্যাপারে এক হাজার টাকা ছাড়, মানে সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, মামার অনেক কালেকশন আছে, এইদিকে দেখেন, এইদিকেও আছেন রং করা করা। এই যে মানে মানে এটা হচ্ছে মানে পজিশন। এগুলোর দাম কেমন হয় মামা?
এটা দাম পড়বে আপনার সাড়ে উনিশ হাজার টাকা, রং টং কমপ্লিট। এক হাজার টাকা ছাড়, সাড়ে আঠারো হাজার,
রং টং সবগুলো মানে ঈদ উপলক্ষে এক হাজার টাকা ছাড়।
এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ,
ওটাও এক হাজার টাকাই ছাড়।
এটা কত দাম আছে?
এটাও ধরেন কুড়ি হাজার পাঁচশো, এক হাজার টাকা ছাড়,
কুড়ি হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে এক হাজার টাকা ছাড়। মানে অনেক কালেকশন আছে মামার এখানে, বুঝতে পারলেন কিনা। এই যেমন এই সব গুলা আছে, মানে ঈদ উপলক্ষে মানে বিশেষ ছাড় আছে এই জায়গাটাতে।
বিশেষ ছাড় আছে।
হ্যাঁ, এ দেখেন অনেক কালেকশন আছে মামার। এদিকে আছে, এদিকে এই যে কোয়াল টল এই সব এই এইগুলো দোকান আছে মামার। মামার বিশাল ব্যবসা, মানে চাকরি বাকরি আশা ছেড়ে দিয়ে পড়াশোনা শিক্ষিত ছেলে করে না বিশাল প্রতিষ্ঠিত। মামার বয়সও বেশি হয় না, দেখেন কতটা প্রতিষ্ঠিত হয়েছে মামা।